সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পাচ্ছেন যে ১৯তম যে শিক্ষক নিবন্ধন পরীক্ষাটি আসতে যাচ্ছে সেটিতে কিন্তু আসলে বড় রকমের একটি পরিবর্তন হয়েছে পরীক্ষা পদ্ধতির, এবং এটি নিয়ে কিন্তু আসলে অনেক ধরনের দ্বিধাদ্বন্দ্ব ছিল এবং ntrca এর যে বিষয়গুলো এগুলো কিন্তু আসলে সবসময় কিছুটা কনফিউজিং থেকেই যায়, কারণ এদের আসলে সিদ্ধান্তের যে বিষয়টি সেটি স্বল্প সময়ের মধ্যেই পরিবর্তিত হয়ে যায় এবং এখানে আসলে অনেক বেশি সিউরিটি বা গ্যারান্টি কিন্তু পাওয়া যায় না যে আসলে কি হতে যাচ্ছে। তো যাই হোক, বেশ কিছু সময় পরে বর্তমানে ntrca এর যে পরীক্ষা পদ্ধতি অর্থাৎ ১৯তম যে শিক্ষক নিবন্ধন পরীক্ষাটি সামনে আসছে, এটির যে পরীক্ষাটি সেটি সম্পর্কে আসলে অনেকটা স্বচ্ছ ধারণা পাওয়া গিয়েছে। সেটি সম্পর্কে আপনাদের সামনে আমি কথা বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। দেখুন, এর আগে ntrca এর যে নিয়োগগুলো হতো সেইখানে ১০০ নম্বরের যে mcq পরীক্ষা ছিল এবং সেইখানে ৪০ নম্বরে পাস ছিল, এবং পরবর্তীতে প্রিলিমিনারিতে যারা উত্তীর্ণ হতো তাদের জন্য কিন্তু আসলে ১০০ নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হতো, সেটি ছিল বিষয়ভিত্তিক। কিন্তু এইবারের যে পরিবর্তনটি এসেছে সেইখানে স্কুল, কলেজ এবং কারিগরি যে শিক্ষা প্রতিষ্ঠান সেগুলোর জন্য একটি আলাদা কাঠামো এবং মাদ্রাসা শিক্ষকদের জন্য একটি আলাদা কাঠামো দেওয়া হয়েছে। অর্থাৎ স্কুল, কলেজ এবং কারিগরি যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তাদের জন্য ১০০ নম্বরের জেনারেল mcq পরীক্ষা হবে। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান প্রত্যেকটির ২৫ নম্বর করে টোটাল 4 25-এ ১০০ নম্বরের mcq পরীক্ষা হবে এবং একই সাথে একই সময়ে প্রত্যেকের বিষয়ভিত্তিক অর্থাৎ সাবজেক্টিভ ১০০ নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ টোটাল ২০০ নম্বরের mcq পরীক্ষা একই সাথে অনুষ্ঠিত হবে। এবং এই যে mcq পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এইখানে টোটাল পাস মার্কস ধরা হয়েছে 40%, অর্থাৎ সেটি প্রত্যেকটিতে আলাদাভাবে অবশ্যই পাশ করতে হবে না, দুটি মিলিয়ে যদি কোনো প্রার্থী ৮০ নম্বর পায় তাহলে কিন্তু সে পাশ করেছে বলে ধরে নেওয়া হবে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে মাদ্রাসার যে সমস্ত শিক্ষক রয়েছেন তাদের জন্য সাবজেক্টিভ থাকবে ১৪০ নম্বর। মাদ্রাসা শিক্ষকদের জন্য সাবজেক্টিভ ১৪০ নম্বর এবং জেনারেল অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এই চারটি বিষয়ে ৬০ নম্বর। ঠিক আছে, যেটি জেনারেলের জন্য অর্থাৎ স্কুল, কলেজ এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য সাবজেক্টিভ ১০০ নম্বর, মাদ্রাসার জন্য সেটি ১৪০ নম্বর। এটি একটি বিষয়। এবং সনদের মেয়াদ থাকবে ৩ বছর এবং বয়স সীমা 35 বছর পর্যন্ত এবং বয়স গণনা করা হবে যে সময় বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেই সময়ের উপরে, অর্থাৎ সনদ প্রদানের উপরে নয়, বিজ্ঞপ্তি প্রকাশের উপর ভিত্তি করে বয়স গণনা করা হবে। সুতরাং যারা আসলে এর আগে লিখিত পরীক্ষা নিয়ে অনেক বেশি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন, লিখিত পরীক্ষায় পাশ করা যাদের জন্য অনেক বেশি কঠিন ছিল, কিন্তু mcq যাদের প্রিপারেশন ভালো ছিল, তারা কিন্তু এখন চাকরিটি খুব সহজেই পেয়ে যাবেন। এজন্য সামনে খুব দ্রুততম সময়ের মধ্যেই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে, আপনারা আপনাদের প্রস্তুতি নিতে থাকুন। এবং আপনারা জানেন যে যতগুলো পদ ফাঁকা থাকবে তার দ্বিগুণ প্রার্থীকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করানো হবে এবং যতগুলো পদ শূন্য পদ থাকবে তার 20% প্রার্থীকে অতিরিক্ত টিকানো হবে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আর হ্যাঁ, এখনও যদি আপনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি যথোপযুক্ত উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।